সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, মালিক ভালো রাখছে আমার।
গরু নিয়ে আইছেন না ব্যস্ত আনছেন?
গরু নিয়ে এসেছিলাম,
কয়টা
গরু আনছি 10-12টা, ছোটো বাছুর, বাচ্চা গরু।
বাচ্চা না? দাম কেমন আজকে?
কাস্টমার তো নাই, দামটা আমার
একটা বেচেন নাই?
বেচছি দুটা,
কত করে বেচেন পিস?
এক একটা এক এক দাম,
শুনে একটু।
70, 65, 60, 40 আছে।
হ্যাঁ, ওটা তো কোরবানি হবে না?
হ্যাঁ
কোরবানি হবে না তো ওটাই?
না, এটি কোরবানি করবো।
ভাইয়ের নাম কি?
নাম আব্দুল মালিক,
কোথা থেকে আসছেন?
ধামরাই থানা।
ধামরাই থানা।
ওই
বিআইসি কাউ বিআইসি কাউ পোলারে বিআইসি কও না, পোলারে বিআই কয়। হ্যাঁ বাপ না গে আমার একা বিআই বুঝছেন? হ্যাঁ নাই বাপ।
তোমরা কি নিয়ে আইছো? কি নিয়ে আইছো?
ঘুরতে আইছি, দেখতে এলাম
দেখতাইলা? কোথা থেকে আইছো?
সালাবাদ থেকে।
কেমন লাগলো হাটে?
আলহামদুলিল্লাহ ভালোই।
ডেলি আসো নাকি?
না, হাট তো হয় বুধবারে, বুধবারে আবার সামনে বুধবার থেকে ডেলি হবে।
বুধবারে? সামনে বুধবার থেকে ডেলি টানা ইত্তামাইক নাকি? তাহলে ডেলি কয়দিন ডেলি আসবা তুমি?
আসতে পারবো টাইম পেলাম না এলে আইতে পারবো না।
এই তোমার ভালো লাগে গরু দেখতে?
জি
হ্যাঁ, তোমার নাম কি?
সিজন।
চ্যানেলের
দাম করলে কি রাস্তা 2 লাখ 55 ভাই নেবে কি নেবে? আমি দেখতেছি কিছু দিলে আমি দাম চাই 2 লাখ 60 65। ও বাবা, তাই নিচে নিচে কিনে এখানে 10, এখানে 15, এখানে 12। নামাই তুমি বিশের নিচে দিবে নামাই কিছু 10।
কয় বিশ? কয় পিস? 2 লাখ বেশি দাম হইতেছে এটা।
ওকে ব্যাংক কিনে এদিকে এমকি দে আমার মহাজন 200 বলছি দিবে নে ওর বলে 250 বলে টার্গেট চারটে। ওই যে কষাই কাটবো, দুয়েল কষাই দাম করে নিয়েছে।
জুয়াল তো কইবো, ও তো নিয়ে ব্যবসা করবো, ও তো নিয়ে ব্যবসা করবো।
210 দাম করে নিয়েছে, 15 দাম করে। অনেক দুই পয়সা, অনেক 10। ও জানে 200 দিতে। ও ভাই আপনি নাকি ফালতু কথা কম না।
খালো খালো আমরা দেবো 200 দিয়ে দেবো।
এটা নাকি জোড়া দে অমুক মামুল খালি দিলে দেখা প্রতিদিন।
32 ভাই, 340 চাই।
এত টাকা নাই গো মামু,
যা আছে তাই তাই কোন যে এই কয়টা দাম আছে দিয়ে দেন।
এত টাকা আমার কাছেও নাই, এত দাম কমায় সব।
কোন কোন যা আছে দাম তাই কোন।
আর এটা
20,000 কত দিবেন? দাম কোন?
ওটা ওটা কও
দাম দাম কোন? জোড়া ধরে নিবেন নাকি?
না না, এত মাল তো মনে করো আর 10,000 টাকা করে।
যা দাম আছে কোন? এই দাম আছে
কি করে তুমি বলছিলে কি
1,32,000।
90
ভালো তো ওই দিকে
এটা 70 দিন। এটা কত পারবা? কত তুমি কও
না গরু তুমি না তাই মানে এখন গাড়াগাড়ি হইলে নিয়ে আসবো কাকা।
না হইছে, তুমি আগে কও তুমি।
না আমাকে ছাড়ে না, টাইম হয়ে গেছে গা, গরু যাবো গা ইনশাল্লাহ।
না
দোয়া করে আজকে নিচে
সব চলে
হ্যাঁ
আনবো তো অবশ্য, একটা কামই তো এটা।
ভাই আপনার বেচা কত? এটা বেচা কত?
বেশ 110।
1,10,000 না? কত কইলো?
এরা কইছে 100।
1 লাখ কইতেছে। তত বেশি নাই আর, বেশি তো বাইজে রয় নাই, বেশি তো বাইজে রয় নাই।
হ্যাঁ হ্যাঁ বেশি হয়েছে না।
না,
হ্যাঁ
একটা বাড়িতে হালা।
এ মুরব্বী ভাই চালাও, একটা কাস্টমার নেই আজকে। কত কইছেন মুরব্বী?
যা আছে যা দিমু, আপনি সরাসরি পাইবেন, আর আমরা সরাসরি দেবো।
75-এ নেবেন।
অনেক বড় দাম দেবো, 60,000 টাকা বেচবেন।
যদি কোন 75 একটা চেহারা গেছে হবো না।
তা হইব না,
আজে বাজে দাম খাওয়া কোনো লাভ নাই। 72 তো কারবারও করতেইছে, তো 75 কমে একটা দিয়ে কমলে ব্যস্ত না। কারণ খাড়াই তো ব্যাপারীরাই তো কষাই দিয়ে কাট ফেললে গেলে তো 72 কারোবার করলো দিতেছি না। কানা কানা কথা না খাওয়াতে পারতেছি না, বুঝতেছেন না কেন? এরা বাসন দিয়ে একদিন বাসনে নাই 1000 কম হবো না 1000 বেশি হবো, এছাড়া চলে না। না হেঁটে হেঁটে খাড়াই তো একজন না তো এখানে খাড়াই 2-3 লাখ দাম কইছে, একজন কয় নাই তো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বলছে গরু?
70-72 বলে।
কত হইলে বেচবেন?
এখন আর কাটা কথা কয়া দিছি 75।
একদম?
হ্যাঁ একদম।
বাটার রেট?
হ্যাঁ।
কমাইবে না?
না।